Hey guys, good morning. তোমরা তো সবাই জানো যে আমি মনসা পূজার উপলক্ষে বাসাতে এসেছি। আর আজকে হচ্ছে সঞ্জম, যেটা মানে আজকে ঘট বসিয়ে মা মনসাকে মানে ডাকা হয় আর কি, মা এরকমই বলেছিলেন। আচ্ছা যাই হোক, এদিকে সংযমের জন্য সকাল থেকে অনেক কাজ টাজ হলো, আর মানে সবাই মিলে কাজ টাজ অনেকই হয়েছে। আর এখন ফাইনালি মানে ফোনটা নিয়েছি ভিডিও করার জন্য। আর এইদিকে ঘরের কাজ টাজ অলরেডি সব কিছু কমপ্লিট, রান্না বান্নাও সব কিছু পরিষ্কার টরিষ্কার করেই এসে গিয়েছে মা, দেবী, ভাই সবাই মিলে এসে গিয়েছে আর কি। আর আজকে যেহেতু দোকানটা বন্ধই আর কি। আর এদিকে ও ঘরের মধ্যে সব দরজা উরজা সব কিছু মানে মোছামুছি করে ঠাকুর ঘরে ফাইনালি বর্দি আর মা এসেছিলেন। আর ঘরটা বসাবে বর্দি, মানে সংযমের ঘরটা সবসময় বর্দিও বসে। আচ্ছা যাই হোক, এদিকে তো চান মানে ও ঠাকুর ঘরে চান্দাটাও মানে টাঙানো হয়ে গিয়েছে, একটা কাজটা হয়ে গিয়েছে। আর আজকে যেহেতু মা মনসাকে আনা হবে, মূর্তিটা মানে আনা হবে আর কি। এদিকে যেহেতু সংযম আছে, সংযমের ঘরটা না বসিয়ে নাকি পুজো হয় না, তার জন্য প্রথমে সংযমের ঘরটা বসিয়ে তারপরে মানে হয়। আচ্ছা যাই হোক, এদিকে তো এখন যার যেরকম ইচ্ছে এরকমই হয়। আর আমাদের ঘরে আমার মা এরকমই পুজো করে। দেখতে দেখতে মনসা পুজো এটাও এসে গেল। আর দেখো আজকে সংযমও হয়ে যাবে। সত্যি বলবো আমি আমার মানে ঘরের পুজোর জন্য অনেক এক্সাইটেড থাকি যে ঘরে পুজো হবে। আর আমি আমার ঘরে যে কোনো পুজো হয় খুব মানে সবাই একসাথে থাকি তো তার জন্য সবার মনে মানে খুব ফ্রেশ থাকে। এক হচ্ছে গণেশ পুজো আর এক হচ্ছে যে বিষহরি পুজো, সবাই মানে একসাথে থাকা হয়, তার জন্য মানে একটু মানে ভালো লাগে আর কি। আর এদিকে যেহেতু সংযমের ঘরটা বসানো হয়ে গিয়েছে, আমি ঠাকুরকে প্রণাম করে তারপর ভিডিও করতে আবার লেগে গিয়েছিলাম। এখন মা বলছেন কিচ্ছে, আর কিচ্ছে না হলে যায় না, কার কীরকম ভালো লাগে কার কীরকম না। এখন তো নতুন নতুন বাড়িয়েছে যে কেউ বলে কিচ্ছে না বলেও হয়, বাট আমার মা সবসময় যে কোনো ব্রত করলেই মানে উনি মানে কিচ্ছে বলেন। আর আমার মার কিচ্ছেটা শুনতে অনেক ভীষণই ভালো লাগে। আচ্ছা যাই হোক, এদিকে তো মা কিচ্ছেটা শুনতে শুনতে অনেক
দেবী আর ভাই যাবে বাজার করতে, যেহেতু মানে কালকে পুজো, অনেক কাজ টাজ রয়ে গেছে তার জন্য। আর ইনভাইট করতে ভাইয়া দেবী যাবে। আচ্ছা যাই হোক, এদিকে তো সবার মানে কাজ টাজ কমপ্লিট এবং খাওয়া দাওয়া করে শোবো। শোয়ার পরে মানে আমি কী রান্না করি সেটা আমি ভিডিওতে মানে শেয়ার করিনি। আর রান্নাটা আমি করি, যেহেতু বৌদি ঠাকুর ঘরে কাজটা করেছে আর আমি এদিকে রান্নাটা করে নিয়েছিলাম। রান্না করেছি লাউ দিয়ে আর সয়াবিন দিয়ে আর কি, একসাথে মিক্স করে পাঁপড় ভাজা। সিম্পল খাবার হয়েছিল, বাট খেতে অনেক বেশি স্বাদও হয়েছিল। আর তারপর এদিকে দেবীকে বলছিলাম যে তুই খাওয়া দাওয়া করে নে, কারণ বাজার তো যেতে হবে, আর মূর্তি মানে মনসাকে তো আনতে হবে তার জন্যই আর কি। আর এদিকে বলছিল যে আমি খাওয়া দাওয়া করে একটু ডেকোরেট করবো তারপরেই যাবো। আর আমাদের ঘরে সবসময় ডেকোরেটটা বর্দিও করতো, আর এবার মানে দেবী করবে, দেবী আর ভাই মিলে করবে আর কি। আর তারপর এদিকে আমি দেবীকে বলেছিলাম যে তুই একটু খাওয়া দাওয়া করে নে, তারপরে মানে কাজে লাগবি। আর ওর তো একদম টাইমে টোটালি টাইমই নেই দেবী আর বড়দির আর কি।
ও মানে সব কিছু কাজ একা একাই করেছিল। এখন হয়ে গেছে পুরো দুপুর আর কি। আর এদিকে মানে ওরা দুটো আর কি ডেকোরেশনটা স্টার্ট করে নিয়েছে।
আর এইদিকে ভাই বসে বসে ঠাকুরের কুশিটা সাজাচ্ছে, দেখো ও মানে সবসময় এরকম করে। আর এদিকে দেখতে দেখতে গ্যাস মানু নিয়ে এসে গেছিলো, কেননা কালকে তো খিচুড়ি রান্না হবে, সবজি রান্না হবে, কোনো বিশ্বাস নেই যদি হঠাৎ করে গ্যাসটা শেষ হয়ে যায়, তার জন্য আর কি। আর এদিকে গ্যাসের মানে গ্যাসটা অনেক গেছিলো, বাট গ্যাসটা মা এখন ধুচ্ছেন, যেহেতু জায়গাটা অনেক সুন্দর করে মানে হচ্ছিলো। আর এদিকে দেখতে পাচ্ছ ডেকোরেশনটা প্রায় কমপ্লিটই। আর ডেকোরেটটা কীরকম হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ আমার দেবী অনেক কষ্ট করে মানে ডেকোরেটটা করেছে আর কি। আর দেবী একা না, মানে সবাই মিলে করেছে, সবাই বলতে বর্দি আর দেবী মিলে বাড়ি মিলে আর কি সবাই মিলে করেছে।
আর এইদিকে তো দেবী আর ভাই চলে গিয়েছে বাজার করার জন্য। বাট আমি এখন বসে বসে এটা ভাবছি যে এত গরমের মধ্যে কীরকম যে কী হবে, এত গরম লাগছে কয়েকদিনের মধ্যে, বাইকট কি যে বলবো। আচ্ছা যাই হোক, এদিকে তো সন্ধ্যাবেলার সময় মানে ফাইনালি দেবী আর ভাই মানে মূর্তিটা নিয়ে এসে গেছিলো। কিন্তু ভিডিওটা আমি যেরকম পেরেছি সেরকম মানে ওরকম করেছি, কেননা সবসময় ভিডিওটা করা যায় না, অনেক কাজই থাকে ঘরের মধ্যে, ফোনটা নেওয়া এটা একদম ইম্পসিবল জিনিস, তার জন্য যতটুকু পেরেছি ততটুকু মানে তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন এদিকে তো বড়দি সন্ধ্যাবাতি দেবে, সন্ধ্যাবাতি দেওয়ার পরই মানে অধিবাসের টিকাটা হবে, যেহেতু আমার মা মানে অধিবাসের টিকাটা দেন আর কি। অধিবাসের টিকার জন্য বর্দি সব আয়োজন করছে, মানে এখন করবে আর কি, যেহেতু সব কিছু যায় না কে কীরকম করে, বাট আমাদের মা তো বলেছেন যে অধিবাসের যখন মানে সরি বিসর্জনের পরে যে রঞ্জনাটা হয়, রঞ্জনাটা মানে আজকেই তৈরি করা হবে। আজকে তো অধিবাস, তার জন্য অধিবাসের টিকার জন্য মানে বর্দি সব কিছু রেডি করছে। অধিবাসের টিকাটা মাই দেবেন, বর্দি না, মানে মা সবসময় দেন আর কি। আর অধিবাসের টিকাটা দেওয়ার পরে অল্প সময় গান টান গাবো। আর এদিকে এখন বর্দি ঠিক করছে, সব জিনিসপত্র গুছিয়ে রাখছে। আর যেহেতু মনসা মুখটা একদম পুরোপুরি ঢাকা ছিল, তারপরে এদিকে মানে আমাকে বর্দি দেখাচ্ছে যে ফুল, এই দেখো কত সুন্দর বেড ফুল এনেছে, আমার ফুলটা ভীষণ ভীষণ ভালো লেগেছিলো। আর এদিকে মানে বোনদের ফটো সব কিছু কাজ টাজ প্রায় প্রায় মানে কিছু সংক্রমণ রয়ে গেছে, এখন প্রায় হয়ে গিয়েছে। আচ্ছা যাই হোক, কাজের কোনো শেষ নেই এটাই বলবো।
আমি বাজার করে এনেছি।
আর এইদিকে দেবী বর্দি মানে বাজাবাজি করছিল মানে সব জিনিসপত্র। তোমরা সবাই জানো যে মনসা পূজা করো, সবাই অলরেডি জানো যে রঞ্চনা তৈরি করতে কী কী মানে জিনিস লাগে। আর সত্যি বলবো রঞ্চনাটা খেতে আমার জাস্ট অসাধারণ লাগে। আর সবসময় মানে বাবা যখন বিসর্জন করাতো তখন বিসর্জনের পরেই মানে আমরা ওয়েট করতাম, ছোটোবেলার কথা বলছি, যখন ছোটো ছিলাম তখন কথা বলছি, আমরা ওয়েট করতাম যে কবে বিসর্জন হবে আর কবে যে আমরা এই খাবারটা পাবো। কেননা রঞ্চনা হচ্ছে এমন একটা জিনিস যেটা বিসর্জনের আগ পর্যন্ত খাওয়া যাবে না আর কি। আচ্ছা যাই হোক, এদিকে সব বাজার টাজার অলরেডি কমপ্লিট করা হয়েই গিয়েছে। আর এদিকে ভাই মানে সব কিছু গুছিয়ে রাখছে। আমি বললাম যে আমি গুছিয়ে দিই, বাট ও বলছিল যে না আমি রাখবো, তুই মানে ভিডিওটাই কর। আমি বলছি ঠিক আছে ঠিক আছে তুই রাখ আর আমি তোকে ভিডিও করবো।
আর এইখানে কয়েকটি লেবু ছিল, লেবুটা আমার বাসার থেকে এসেছে, মানে আমার শ্বশুর বাসার থেকে এসেছিলো।
আর এইদিকে প্রায় বড়দি সব কাজ টাজ মানে করছিল, আর আমি ভাবলাম যে একটু আমি বসে বসে কী করবো, আমি মানে এই কাজটা সেরে নিই। বড়দি বলছে ঠিক আছে, তুই কাজটা সেরে নে, মানে খইটা ভাজা হয়ে যাক। তারপর এদিকে দেবীকে বললাম যে খইটা ডাল, আমি খইটা মানে একটু পরিষ্কার করে নিই, কেননা কালকে অনেক ভীষণ কাজ থাকবে, তার জন্য এটা ইম্পসিবল জিনিস হবে, খইটা ভাজা তো অনেক কাজ আর কি। আচ্ছা যাই হোক, আর এদিকে তো আমি খইটাও বেছে নেব তোমাদের সাথে গল্প করতে করতে। তারপর আমার আসবেন শাশুড়ি মা আসবেন, আমার বর আসবেন, আমার অধিবাসের টিকাটা দেওয়া হবে, তো তার জন্যই আমার শাশুড়ি মা অল্প সময় এসে গান গেয়ে তারপর চলে যাবেন, আবার কালকে পুজোর সময় আসবেন। আচ্ছা যাই হোক, এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে বর্দি মানে কাজটা সেরে নিয়েছিলো, আর মাও মানে স্নান টান করে এসে গিয়েছিলেন অধিবাসের টিকাটা দেওয়ার জন্য আর কি। অধিবাসের টিকাটা তো আমি ভিডিও করিনি, আর মানে ভিডিওটা সব কিছু ভাইও করেছে, যে যাই হোক যেই করুক, আর ভিডিওটা মানে আমি যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করছি আর কি। আর এদিকে অধিবাসের টিকাটা দেওয়ার পরেই আমাদের স্টার্ট হয়ে যাবে গান। আচ্ছা যাই হোক, এদিকে তোমরা গানটা শোনো, আর আমি চললাম।
জগন্নাথ হায় গো ঠাকুর জগন্নাথ।
প্রসাদ
বলিয়া যার বাজারে কায়বা তোরে। প্রথমে বন্দিব দেব গো।
হায় গো উত্তরে
বন্দিব দেব রে।
হায় রে কিছু না।